যে বড় আপডেট আপনাদেরকে দেব, বাঁকুড়ার ওন্দায় বিজেপির বিক্ষোভ কেন? একাধিক সরকারি প্রকল্পে দুর্নীতি হচ্ছে, এই অভিযোগ তুলে বাঁকুড়ার ওন্দায় বিক্ষোভ বিজেপির, বিডিও অফিসে বিক্ষোভ বিজেপির। মৃন্ময় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, প্রচুর মানুষ এই মুহূর্তে বিক্ষোভরত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। মৃন্ময়, এই মুহূর্তে ছবিটা তোমার সঙ্গে।
একেবারে দেখো, মূলত যে ওন্দা বিধানসভার ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে ওন্দা বিডিও অফিসে তারা ডেপুটেশন দিতে আসেন। ডেপুটেশন দিতে আসার মূল কারণ একাধিক একাধিক বিষয়ে দুর্নীতি হয়েছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ তুলেন। তাদের যে দুর্নীতি, তার মধ্যে রাস্তাতে দুর্নীতি হয়েছে এবং খাদ্য বিমায় দুর্নীতি হয়েছে এবং শস্য বিমা থেকে শুরু করে শস্য বীজ একাধিক ইস্যু নিয়ে তারা যখন এই ডেপুটেশন দিতে আসেন তখন কিন্তু যে বিডিও অফিসের মেন গেট, সেই মেন গেট আটকে রাখা হয় এবং যারা বিজেপি কর্মী সমর্থকরা জোর করে তারা গেট ভেঙে কিন্তু ভেতরে ঢোকে এবং ভেতরে ভেতরে কিন্তু কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক ইতিমধ্যেই কিন্তু ধর্নায় বসে পড়েছেন তারা। অর্থাৎ তাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে, কেন দুর্নীতি হচ্ছে, কেন ডেপুটেশন দিতে বাধা দেওয়া হচ্ছে, একাধিক অভিযোগ তুলে কিন্তু তারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ সরাসরি বিডিও অফিস চত্বরের ভেতরে ঢুকে তারা কিন্তু রীতিমতো ধর্নায় বসে পড়েছেন। আমি সরাসরি এখানকার বিধায়ক অমরনাথ শাখার কাছ থেকে জানার চেষ্টা করবো, দাদা, এই যে বিক্ষোভ কর্মসূচি, ধর্ণা কর্মসূচি চলছে, মূলত এই কারণটা কি?
এই কারণটা হচ্ছে তৃণমূলের যে দুর্নীতি, এখানে সরকারি আমলাদের যে দুর্নীতি এবং কৃষকদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার কৃষকদিকে না দিয়ে আজকে ঘুরপথে তৃণমূল কংগ্রেস এটা বাইরে বাজারে বিক্রি করছে। ন্যায্য মানুষের যারা ঘর পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হয়নি, যাদের 100 দিনের কাজ পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হয়নি।
আমি পাশাপাশি একটু ছবিটা দেখাবার চেষ্টা করবো। দেখাই যাচ্ছে যে বিডিও অফিস চত্বরে কিন্তু রীতিমতো বিজেপি যারা কর্মী সমর্থক আছে তারা রীতিমতো কিন্তু ধর্নায় বসে পড়ছে। দেখতে পাচ্ছ কয়েক হাজার বিজেপির কর্মী সমর্থক তারা এখনো পর্যন্ত কিন্তু এখানে ধর্নায় বসে আছেন এবং এখানে যারা ধর্নায় বসে আছেন সরাসরি ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো কি কারণে ধর্নায় বসেছেন।
আজ আমরা সব জিনিসের থেকে বঞ্চিত। আমাদের পঞ্চায়েত সমিতিতে 17টা সিট, সেই 17 জন মেম্বার এসে আমরা গাছতলায় বসে থাকি। আমাদের জন্য একটা শ্রেণীকক্ষ পর্যন্ত দেয়নি যে রুমের মধ্যে আমরা সেখানে বসবো। এই গরম থাক, শীত থাক, বর্ষা থাক, আমাদেরকে কিন্তু বাইরেই বসতে দেওয়া হয়। এবং এখানে সাধারণ মানুষকে, এমনকি আমাদেরকেও, সবাইকে আমাদেরকে যে কোনো জিনিস থেকে বঞ্চিত রাখা হচ্ছে। যাই সুবিধা আসছে তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে চলে যাচ্ছে, আমরা সেটা জানতেও পারছি না। সেই জন্যই আজ আমরা ধর্নায় বসেছি, হয় তারা দিয়ে যাবো, নতুবা আমাদেরকে যেন আমাদের যেগুলো সুবিধা পাওয়ার সেগুলো যেন জনসাধারণকে সব দেওয়া হয়।
অর্থাৎ তারা কিন্তু রীতিমতো যেটা জানাচ্ছেন যে একাধিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে, যারা বিজেপির যারা মেম্বার আছেন তাদেরকেও বঞ্চিত করা হচ্ছে এবং সাধারণ মানুষকেও কিন্তু বঞ্চিত করা হচ্ছে। আমি এখানকার যারা আরো বিজেপির নেতৃত্ব আছে, আচ্ছা আজকে মূলত যে জমায়েত করলেন, জমায়েতের পাশাপাশি যে বিক্ষোভ কর্মসূচি, কি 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 আরো কি কি দাবি দেওয়া রয়েছে?
দাবি দাবা বলতে আমাদের 17 জন হচ্ছে মেম্বার আছে বিরোধী, তা সত্ত্বেও কিন্তু কোনো অফিস রুম দেওয়া হয়নি। বাকি টেন্ডার যে হচ্ছে, টেন্ডার প্রক্রিয়া, সেই টেন্ডার প্রক্রিয়া কোনো জানানো হচ্ছে না। যে বিরোধী যারা আছে পঞ্চায়েত সমিতি মেম্বার, তাদের এলাকায় যখন কাজ হচ্ছে সেই কাজও কিন্তু কেউ জানতে পারছে না। এবং টেন্ডারে হচ্ছে আমরা 7% যে পরেশবাবুর নেতৃত্বে 7% করে তোলা হয়, তার মধ্যে পরেশবাবু ইঞ্জিনিয়ার যিনি আছেন, এবং 2% সেখান থেকে বিডিও খান, 4% খান হচ্ছে অভিরূপ খাঁ, এখানে যে পঞ্চায়েত সমিতি আছেন তিনি খান।
কে পরেশবাবু? কে
বাকি হচ্ছে কোনো জায়গায় জানানো হচ্ছে না এবং কোনো মিটিংয়ে, যেটা জেনারেল মিটিং, সেই জেনারেল মিটিংয়ে কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার দিকে জানানো হয় না।
না জানিয়ে হচ্ছে মিটিং করা হয়, কোনো কিছু বার্তা নেই।
মানে বিরোধীদেরকে
ওরা যারা বিরোধী যেটা আছে সলিড বিরোধী 17 জন আমাদের বিরোধী আছে যেটা এখানে পঞ্চায়েত সমিতিতে, তা সত্ত্বেও তাদেরকে হচ্ছে অবজ্ঞা করা হচ্ছে। এর প্রতিবাদে আজকে এই গরিব মানুষকে ন্যায্য পাই দেওয়ার দাবিতে আজকে এই আমাদের বিক্ষোভ।
অর্থাৎ তারা কিন্তু রীতিমতো যে একাধিক যে ইস্যু তুলছেন যে গরিব মানুষের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হওয়ার কারণে এবং একাধিক বিরোধী যারা আছেন, বিরোধী যারা মেম্বার আছেন, সেই বিরোধী মেম্বারটিকে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। সেই কারণে রীতিমতো দেখতেই পাচ্ছ এখানে বিডিও অফিস চত্বর জুড়ে হাজার হাজার বিজেপি কর্মী, সমর্থক, নেতৃত্ব তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং পাশাপাশি কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু এখানে জমায়েত হয়ে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হচ্ছে তারা এইভাবে বিক্ষোভ চালিয়ে যাবেন। আমি পাশাপাশি আরো এখানকার যারা বিক্ষোভ দেখাচ্ছেন আমি তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে বিক্ষোভ কর্মসূচি করছেন এটা কি কারণে, কতক্ষণ চলবে এটা?
এটা রাত ঘন্টা দীর্ঘ ভিডিও আসছে ততক্ষণ চলবে, যতক্ষণ না ভিডিও আসছে ততক্ষণ আমাদের এই অবরোধ ইয়ে চলবে, বিডিও ঘেরাও কর্মসূচি চলবে।
আপনাদের যে দুর্নীতি বলছে সে দুর্নীতিগুলো কিসে কিসে দুর্নীতি হয়েছে?
এখানে সামনেই বালির দুর্নীতি, শস্য বীজ যারা ইলেক্টেড মেম্বার তারা কেউ পাচ্ছে না, সবটাই রাতের অন্ধকারে বিলি হচ্ছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ তারা কিন্তু বিভিন্ন
অর্থাৎ যেটা মূল দাবি যে তারা বারবার বঞ্চিত হচ্ছেন এবং ভাগ বাটোয়ারা করে কেউ সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে যাচ্ছে, এই দাবিতেই এত বিক্ষোভ। মৃন্ময়, আপাতত ধন্যবাদ তোমায়, পরিস্থিতির উপর নজর রাখো।